Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 13ই সেপ্টেম্বরের karmasangsthan পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পূর্ব রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 3115টি, আবেদনের শেষ তারিখ 13/9/25, বিস্তারিত পাবে www.rrcer.org। Next দেখো রয়েছে রাজ্য সরকারের বিচারক। তো এখানে বলা হয়েছে আইন পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 54টি, আবেদনের শেষ তারিখ 21/9/25, বিস্তারিত পাবে www.pscwbonline.gov.in। Next দেখো রয়েছে রাজ্য সরকারের বিচারক। তো এখানে বলা হয়েছে আইন পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 54টি, আবেদনের শেষ তারিখ 9/11/25, বিস্তারিত পাবে www.pscwbonline.gov.in। Next দেখো রয়েছে পুর নিগমে মজদুর। তো এখানে বলা হয়েছে লিখতে এবং পড়তে জানলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 675টি, আবেদনের শেষ তারিখ 17/9/25, বিস্তারিত পাবে www.mscwb.org। Next দেখো রয়েছে পুর নিগমে পরিবেশ বন্ধু। তো এখানে বলা হয়েছে লিখতে এবং পড়তে জানলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 64টি, আবেদনের শেষ তারিখ 17/9/25, বিস্তারিত পাবে www.mscwb.org। Next দেখো রয়েছে কোলফিল্ডসে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিগ্রি এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 1123টি, আবেদনের শেষ তারিখ 11/9/25, বিস্তারিত পাবে https://nats.education.gov.in। Next দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটিতে জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 976টি, আবেদনের শেষ তারিখ 27/9/25, বিস্তারিত পাবে www.ai.aero।
নেক্সট দেখো রয়েছে মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 976টি। আবেদনের শেষ তারিখ 11/9/25। বিস্তারিত পাবে www.rrccr.com। Next দেখো রয়েছে দিল্লি কোর্টে কোর্ট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 334টি। আবেদনের শেষ তারিখ 24/9/25। বিস্তারিত পাবে https://dssbonline.nic.in। Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে স্পেশাল এডুকেশন টিচার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং স্পেশাল গ্র্যাজুয়েশন এডুকেশন পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 1941টি। আবেদনের শেষ তারিখ 24/9/25। বিস্তারিত পাবে www.westbengalssc.com। Next দেখো রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরোয় জুনিয়র ইন্টেলিজেন্স অফিসার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 394টি। আবেদনের শেষ তারিখ 14/9/25। বিস্তারিত পাবে www.mha.gov.in। Next দেখো রয়েছে পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 2865টি। আবেদনের শেষ তারিখ 29/9/25। বিস্তারিত পাবে www.wcr.indianrailways.gov.in। Next দেখো রয়েছে বিএসএফ হেড কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক, এইচএস এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 1121টি। আবেদনের শেষ তারিখ 23/9/25। বিস্তারিত পাবে https://rectt.bsf.gov.in। Next দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সের প্রজেক্ট ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 20টি। আবেদনের শেষ তারিখ 13/9/25। বিস্তারিত পাবে https://joinjobapply.in। Next দেখো রয়েছে জেন পাস ইউজি দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে। আবেদনের শেষ তারিখ 16/9/25। বিস্তারিত পাবে www.wbjeeb.in। Next দেখো রয়েছে এএনএম বা জিএনএম এর নার্সিং কোর্সে দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 15/9/25। বিস্তারিত পাবে www.wbjeeb.in। Next দেখো রয়েছে আইবিপিএস পরীক্ষার মাধ্যমে গ্রামীণ ব্যাংকে ক্লার্ক অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 12,211টি। আবেদনের শেষ তারিখ 21/9/25। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো রয়েছে রাষ্ট্রীয় কেমিক্যাল ফার্টিলাইজার্সের অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 325টি। আবেদনের শেষ তারিখ 12/9/25। বিস্তারিত পাবে https://apprenticeshipindia.gov.in। Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে স্কুলের ক্লার্ক এবং গ্রুপ ডি। তো এখানে বলা হয়েছে 8 পাস এবং মাধ্যমিক পাস হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ, শূন্যপদ রয়েছে 8477টি। আবেদনের শেষ তারিখ 31/10/25। বিস্তারিত পাবে www.westbengalssc.com। Next দেখো রয়েছে পাওয়ার গ্রিডের সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে ডিগ্রি এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 1543টি। আবেদনের শেষ তারিখ 17/9/25। বিস্তারিত পাবে www.powergridindia.com।
নেক্সট দেখো রয়েছে এনএইচপিসিতে জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 387টি, আবেদনের শেষ তারিখ 1/10/25। বিস্তারিত পাবে www.nhpcindia.com। Next দেখো রয়েছে কলকাতা পুর নিগমে সব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 125টি, আবেদনের শেষ তারিখ 22/9/25। বিস্তারিত পাবে www.mscwb.org। তো বন্ধুরা, এই ছিল রাজ্য কেন্দ্রীয় সরকার যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পিএসসির ক্লার্কশিপের পার্ট 1-এর পরীক্ষা কবে হবে। তো এখানে বলা হয়েছে এখনও বিজ্ঞপ্তি বেরোয়নি, খুব শীঘ্রই বিজ্ঞপ্তি বেরোবে, কবে পরীক্ষা হবে তা ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের স্কুলের শিক্ষক শিক্ষিকা কবে নেওয়া হবে। তো এখানে বলা হয়েছে যে বিজ্ঞপ্তি শীঘ্রই বেরোবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে গ্রুপ ডি ক্লার্ক ও লাইব্রেরিয়ান পদে 16ই সেপ্টেম্বর যে দরখাস্ত নেওয়া হবে, 16ই সেপ্টেম্বর যে দরখাস্ত নেওয়া হবে তাতে 3টি পদে দরখাস্ত নেওয়া হবে কি? তো এখানে বলা হয়েছে 16ই সেপ্টেম্বর থেকে ক্লার্ক ও গ্রুপ ডি পদে দরখাস্ত নেওয়া হবে, লাইব্রেরিয়ান পদে পরে দরখাস্ত নেওয়া হবে। তো এখানে বলা হয়েছে একই প্রার্থী দুটি পদের জন্য দরখাস্ত করতে পারবেন। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে লাইব্রেরিয়ান পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে। তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি বেরোতে দেরি আছে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের ক্লার্ক ও গ্রুপ ডি পদের বেলায় একই প্রার্থী দুটি পদের জন্য দরখাস্ত করতে পারবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, দরখাস্ত করতে পারবে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা কি এবছর হবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, পরীক্ষা নভেম্বর ডিসেম্বরে হবে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের মতো সারা বছরের রেলের পরীক্ষার ক্যালেন্ডার দেওয়া হয় কি? তো এখানে বলা হয়েছে না। নেক্সট দেখো রয়েছে রেলের টেকনিশিয়ান পদে ইডব্লিউএস ক্যাটাগরিতে দরখাস্ত করেছে, যদি পাশ করি তাহলে ভেরিফিকেশনের সময় নতুন আর্থিক বছরের জন্য আবার নতুন করে ইডব্লিউএস সার্টিফিকেট নিতে হবে না আগের ইডব্লিউএস সার্টিফিকেট গ্রাহ্য হবে? এখানে বলা হচ্ছে নতুন করে ইডব্লিউএস সার্টিফিকেট নিতে হবে। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ, পরে পড়াশোনা পারিনি, এখন কোনো সরকারি স্কুলের মাধ্যমে পড়াশোনা করতে পারবো? তো এখানে বলা হয়েছে আপনি মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক ও ডিগ্রি কোর্স করতে পারবেন, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় ও এনআইওএস কিংবা ইগনু থেকে। বিস্তারিত তথ্য পাবে সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইট থেকে www.ignou.ac.in। Next দেখো রয়েছে এএনএম ও জিএনএম এর নার্সিং কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি কবে বেরোবে, এন্ট্রান্স পরীক্ষা কবে হবে বিস্তারিত জানাবেন। তো এখানে বলা হয়েছে এএনএম ও জিএনএম নার্সিংয়ের বিজ্ঞপ্তি বেরিয়েছে, এন্ট্রান্স পরীক্ষা হবে 19শে অক্টোবর, দরখাস্ত করবেন অনলাইনে 15ই সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটে www.wbjeeb.in এবং www.wbjeeb.nic.in। পরীক্ষার ফি বাবদ 400 টাকা দিতে হবে, তপশিলি এবং ওবিসিদের বেলায় 300 টাকা। নেক্সট দেখো রয়েছে পলিটেকনিক এবং আইটিআই কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হয়েছে 2025 সালের পলিটেকনিক ও আইটিআই কোর্সে ভর্তির জন্য দরখাস্ত নেওয়া হয়েছে এবছর জুন মাস নাগাদ।
নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত দপ্তরে 6652টি শূন্য পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? ওবিসি সংক্রান্ত সমস্যার সমাধান হওয়ায় রাজ্য সরকারের কয়েকটি পদের বিজ্ঞপ্তি বেরিয়েছে, কিন্তু পঞ্চায়েতের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে এবছরই দরখাস্ত নেওয়া শুরু হবে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ সংস্থায় জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদের বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ বেরোবে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2023 সালের প্রাইমারি টেটের ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে এবছর ডিসেম্বর নাগাদ ফল বেরোনোর সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রতি বছর প্রাইমারি টেট হওয়ার কথা 2024 সালে হয়নি, 2025 সালে প্রাইমারি টেট হবে কি? তো এখানে বলা হয়েছে প্রাইমারি টেটের নতুন বিজ্ঞপ্তি বেরোবে, তবে পরীক্ষা এবছর হওয়ার সম্ভাবনা কম। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসি WBCS 2024-এর প্রিলি পরীক্ষা হবে 16ই নভেম্বর। নেক্সট দেখো রয়েছে PSC Clerkship 2024-এর পার্ট 1-এর পরীক্ষা হবে 28শে ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে PSC Miscellaneous Services 2024-এর পরীক্ষা হবে 23শে নভেম্বর। নেক্সট দেখো রয়েছে PSC motor vehicle inspector non tech 2024-এর পরীক্ষা হবে 9 নভেম্বর। নেক্সট দেখো রয়েছে PSC motor vehicle inspector tech 2024-এর পরীক্ষা হবে 16ই নভেম্বর। স্কুল সার্ভিসের SLSTর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। AWES OSTর পরীক্ষা হবে 20 থেকে 21শে সেপ্টেম্বর। ইউপিএসসির ND এবং N এর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। ইউপিএসসির CDS এর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। এসএসসির কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলের পরীক্ষা হবে 8 থেকে 18ই সেপ্টেম্বর। এসএসসির MTS এর পরীক্ষা হবে 20 সেপ্টেম্বর থেকে 14ই অক্টোবর। WB constable 2024-এর লিখিত পরীক্ষা হবে 30শে November. KP constable lady constable 2024-এর প্রিলি পরীক্ষা হবে 1 ফেব্রুয়ারি। KPSI 2023-এর মেন্স পরীক্ষা হবে 15ই অক্টোবর। WBPSI 2023-এর প্রিলি পরীক্ষা হবে 12 অক্টোবর। LIC ADO 2025 প্রিলি পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। SBI junior অ্যাসোসিয়েটের পরীক্ষা হবে সেপ্টেম্বর 2025। IBPS customer services পরীক্ষা হবে অক্টোবর নভেম্বর 2025। কলেজ সার্ভিস সেট পরীক্ষা হবে 14ই ডিসেম্বর। নরসেট 9-এর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। ANM এবং GNM নার্সিংয়ের পরীক্ষা হবে 19শে অক্টোবর। জেনপাস UG নার্সিংয়ের পরীক্ষা হবে 18ই অক্টোবর। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে নদিয়া জেলায় 40 কমিউনিটি অডিটর। তো এখানে বলা হয়েছে নদিয়া জেলার আনন্দধারা ইউনিটে district mission managements unit community auditor পদে 40 জন মহিলা নিচ্ছে। চাকরি হবে চুক্তিতে, কমার্স শাখায় উচ্চ মাধ্যমিক পাশটা যোগ্য। NRLM এর অধীনে কোনো স্বনির্ভর গোষ্ঠীতে সেলফ হেল্প গ্রুপে অন্তত 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বুক কিপিং কিংবা অ্যাকাউন্টেন্সি কাজে অন্তত অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 25 থেকে 40-এর মধ্যে, নদিয়া জেলার বাসিন্দা হতে হবে। প্রার্থী বাছা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে, 60 নম্বরের 60টি MCQ টাইপের প্রশ্ন হবে। দরখাস্ত করতে হবে নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে https://nadia drdccadre.com। তো এখানে দরখাস্ত পৌঁছানো চাই 17ই সেপ্টেম্বরের মধ্যে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরোয় 455 সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন ইন্টেলিজেন্স ব্যুরোয় সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট মোটর ট্রান্সপোর্ট পদে 455 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেখানকার বাসিন্দা হতে হবে। হালকা LMV গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। 1 বছর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও মোটর মেকানিজম সংক্রান্ত কাজের জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে 28/9/2025 হিসাবে 27-এর মধ্যে। তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবে। দরখাস্ত করবেন অনলাইনে 6 সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.mha.gov.in এবং www.ncs.gov.in। তো এখানে পরীক্ষার ফি এর বেলায় ছেলেদের বেলায় 650 টাকা দিতে হবে এবং অন্যান্য ক্যাটাগরির বেলায় 550 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের পরীক্ষার প্রশ্নপত্র এবার সহজ ছিল। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক পরীক্ষার প্রস্তুতি তুঙ্গে। স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST নবম দশম শ্রেণীর 7ই সেপ্টেম্বর পরীক্ষা নির্বিঘ্নে হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানান, প্রতিটি কেন্দ্রে কঠোর নিরাপত্তার সঙ্গে সুষ্ঠুভাবে পরীক্ষা হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। উপস্থিতির হার ছিল 91%। নবম এবং দশম শ্রেণীর জন্য মোট পরীক্ষার্থী ছিল 3,19,919 জন। রাজ্যের 636টি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হয়েছে। উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, রাজস্থান সহ অন্যান্য রাজ্য থেকে প্রায় 31,000-এর মতো প্রার্থী এবার নবম এবং দশম শ্রেণীর পরীক্ষা দিয়েছেন। পরীক্ষার্থীদের প্রশ্নপত্র সহ OMR শিটের কার্বন কপিও দিয়ে দেওয়া হয়, যাতে প্রত্যেক প্রার্থী বাড়িতে বসেই ঠিক করে নিতে পারেন তিনি কত নম্বর পেতে পারেন। বেশিরভাগ পরীক্ষার্থী প্রশ্নপত্রের মান দেখে খুশি হয়েছেন। প্রশ্নপত্র অনেকটাই সহজ হয়েছে বলে তারা জানান। ফ্রেশার প্রার্থীদের অভিযোগ, প্রশ্নপত্র সহজ হলেও যারা চাকরি করে এসেছেন তারা শিক্ষকতার অভিজ্ঞতার জন্য 10 নম্বর বেশি পাবেন। কিন্তু বেশিরভাগ চাকরি প্রার্থীদের অভিযোগ, এত নিরাপত্তা থাকা সত্ত্বেও 2016 সালের ট্রেন্ডেড বা দাগি প্রার্থীরা কেউ পরীক্ষায় বসেনি তো, যার ফলে আবার মামলা হয়ে পরীক্ষা বাতিল হয়ে যাবে না তো। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুল সার্ভিস কমিশন আগেই 1806 জন দাগি পরীক্ষার্থীর তালিকা বের করেছিল ও তাদের অ্যাডমিট কার্ডও বাতিল করেছিল। নেক্সট দেখো রয়েছে LIC housing ফিনান্সে 192 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে LIC housing finance limited apprentice হিসেবে 192 জন লোক নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/9/2025 হিসাবে 20 থেকে 25-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন।
তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 22শে সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://nats.education.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 944 টাকা দিতে হবে। তপশিলি মহিলা হলে 708 টাকা দিতে হবে, প্রতিবন্ধী হলে 472 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলে 537 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডে পাইপলাইন ডিভিশনে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস এবং mechanical, electrical, telecommunication and instrumentation trade apprentice, trade apprentice and human resource trade apprentice, data entry operator, domestic data entry operator trade apprentice হিসাবে 537 জন লোক নিচ্ছে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ডিসিপ্লিন মেকানিক্যাল বা মেকানিক্যাল পদের জন্য মেকানিক্যাল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসটা অন্তত 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদের জন্য ইলেকট্রিক্যাল, ইলেকট্রিশিয়ান বা ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসটা অন্তত 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। সব ক্ষেত্রে বয়স হতে হবে 31/8/2025-এর হিসাবে 18 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছরের, প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবে। দরখাস্ত করবেন অনলাইনে 18 সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://plapps.india.indianoilpipelines.in। তো আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে www.iocl.com। Next তারপরে হচ্ছে কেন্দ্রীয় সংস্থায় 586 চাকরি। তো এখানে বলা হচ্ছে 100 ম্যানেজমেন্ট ট্রেনিং, 440 অপারেটর, 46 সার্ভিস পার্সোনাল। কেন্দ্রীয় সরকারি সংস্থা BELM লিমিটেডে ম্যানেজমেন্ট ট্রেনিং গ্রেড 2 পদে 100 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। Engineer training grade 2 mechanical পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পুরো সময়ের রেগুলার ডিগ্রি কোর্স পাসটা অন্তত 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য। ইঞ্জিনিয়ার ট্রেনিং গ্রেড 2 পদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পুরো সময়ের ডিগ্রি কোর্স পাসটা আবেদনযোগ্য। সব ক্ষেত্রে বয়স গুনতে হবে 12/9/2025-এর হিসাবে। তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করবেন অনলাইনে 12 সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.bemlindia.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে 440 অপারেটর। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের সংস্থা BEML লিমিটেডের নন এক্সিকিউটিভ ফিটার পদে 440 জন লোক নিচ্ছে। প্রার্থী বাছা হবে লিখিত পরীক্ষা বা ইন্টারভিউয়ের মাধ্যমে, 2 ঘন্টার পরীক্ষা হবে। দরখাস্ত করবেন অনলাইনে 12 সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.bemlindia.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 200 টাকা দিতে হবে। অবশ্যই প্রতিবন্ধী হলে ফি লাগবে না। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 46 সার্ভিস পার্সোনাল। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি সংস্থা BEML লিমিটেডে নন এক্সিকিউটিভ সার্ভিস পার্সোনাল পদে 46 জন লোক নিচ্ছে। ITI থেকে ফিটার এবং ইলেকট্রিশিয়ান ট্রেডে সার্টিফিকেট কোর্স পাসটা অন্তত 60%, তপশিলি হলে 50% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ট্রেডে ডিপ্লোমা কোর্স পাসটা 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য। দরখাস্ত করবেন অনলাইনে 12 সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.bemlindia.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 200 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে ইলেকট্রনিক্স অপারেশন অফ ইন্ডিয়ায় 412 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের ট্রেড অ্যাপ্রেন্টিস হিসাবে 412 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। আইটিআই থেকে electronics fitter, electrician, computer operator and programming assistant, mechanical refrigeration painter, এই সমস্ত বিভিন্ন ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসরা সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। বয়স হতে হবে 31/10/2025-এর হিসাবে 18 থেকে 25-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবে। শিক্ষাগত যোগ্যতার পাওয়া নম্বর থেকে প্রার্থী বাছাই মেধা তালিকা তৈরি হবে। তো এখানে প্রার্থীদের প্রথমে অ্যাপ্রেন্টিস হিসাবে নাম নথিভুক্ত করতে হবে 22শে সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ecil.co.in এবং https://apprenticeshipindia.gov.in। আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে হাইকোর্টে 111 স্টেনোগ্রাফার। তো এখানে বলা হয়েছে পাটনা হাইকোর্টে স্টেনোগ্রাফার গ্রুপ সি পদে 111 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। ইংরাজি শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত 80টি ও ইংরাজি টাইপিংয়ে মিনিটে অন্তত 40টি শব্দ তোলার গতি থাকতে হবে। কোনো স্বীকৃত সংস্থা থেকে ইংরাজি শর্ট হ্যান্ডে এবং ইংরাজি টাইপিংয়ে সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। কোনো স্বীকৃত সংস্থা থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশনে 6 মাসের সার্টিফিকেট বা ডিপ্লোমা পাস হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 37-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 19 সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে https://patnahighcourt.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1100 টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধীদের হলে 550 টাকা। টাকা অনলাইনে দিতে হবে 21 সেপ্টেম্বরের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে জেইসিএ এবং জেইএলইটি পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু। জেইসিএ পরীক্ষার মাধ্যমে পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি এবং বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে, বিশ্ববিদ্যালয়, institute computer application master degree, MCA এবং এমসিএ কোর্সের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জেইসিএ 2025-এর দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। কারা আবেদন করতে পারবেন বলে দেওয়া হয়েছে। অঙ্ক অন্যতম বিষয় হিসাব নিয়ে পাস বা অনার্স বা ডিগ্রি কোর্স পাসটা অন্তত 60%, তপশিলি প্রতিবন্ধী হলে 45% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। অঙ্ক বিষয় নিয়ে বিসিএ কিংবা বি বা বিটেক কোর্স পাসটা অন্তত 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য। বেলায় পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে www.wbjeeb.in। অনলাইনে দরখাস্ত করবেন এই 17ই সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbjeeb.nic.in। এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। ইডব্লিউএস তপশিলি এবং ওবিসিদের বেলায় 400 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 13ই সেপ্টেম্বরের karmasangsthan পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।